তিতির আবারও ফোনটা হাতে নিল। মুগ্ধ, ক্যাম্পাসের ট্যুরে তুই যাবি? ওই ট্যুরে জীবন থাকতে আমি আর যাবই না। আমি সত্যি তোকে ভালোবাসি রে, আমার একটা সেকেন্ডও যায় না তোকে না ভেবে। আল্লাহর বাস্তে আর মেসেজ this না, অনেক কষ্টে এখন মাথা ঠান্ডা রেখেছি, আর পারতাছি না। মেসেজ দেব না তো কি করব? এতবার কল দিলাম, একবারও ধরলি না কেন? এরপর মুগ্ধ কোনো রিপ্লাই দেয়নি। বোধহয় ফোন করেছিল, কারণ অনেকক্ষণ পর মেয়েটাই আবার আরেকটা মেসেজ দিয়েছিল, তুই এতটা খারাপ বিহেভ করবি আমি ভাবতেই পারিনি। আর কোনো মেসেজ নেই। তিতিরের আনন্দে নাচতে ইচ্ছে করছিল। আহ, কি শান্তি, কি শান্তি। চারপাশ পুরোপুরি অন্ধকার হয়ে গেল। বারান্দার একটা বাল্ব জ্বালানো ছিল। মুগ্ধ কটেজের বারান্দায় বসে লাল রঙের ছোট্ট ছোট্ট কিছু খাচ্ছিল। লোকমান আর মংখাই বাজারে গিয়েছিল। দরজা খোলার শব্দে মুগ্ধ তাকাতেই দেখতে পেল ভেজা কাপড় হাতে বেরিয়ে এলো তিতির। ওর পরনে সাদা লং স্কার্ট আর নীল টপস। বাল্বের হালকা আলোয় মুগ্ধ দেখছিল তিতিরকে। এই রং দুটো বেশ মানিয়েছে তিতিরকে। বারান্দার এক পাশে দড়ি টাঙানো ছিল, সেটাতেই ভেজা কাপড়গুলো মেলার জন্য হাত ওঠাতেই টপসটা একটু উঠে গেল, আর তাতে কয়েক সেকেন্ডের জন্য ওর নাভিটা দেখা যাচ্ছিল। সাথে সাথে চোখ ফিরিয়ে নিল মুগ্ধ। ও সারা শরীরে যেন ইলেকট্রিক শক লাগলো। কক্সবাজার ট্যুরে ইকরা যখন ওকে ইমপ্রেস করার জন্য ওর সামনে এসে কাপড় খুলে ফেলেছিল, তখনও এতটা এরকম কোনো ফিলিংই হয়নি। তিতির অবশ্য সুন্দরী, কিন্তু ইকরাও তো তিতিরের চেয়ে কোনো অংশে কম নয়। তবুও ইকরার সৌন্দর্য ওকে টানেনি, উল্টো অনীহা এসেছিল। তাহলে এখন ওর এরকমটা লাগছে কেন? অবাক হয়ে ভাবতে লাগলো, ভালোবাসা কি সত্যি হয়ে গেল? হঠাৎ ঘোর কাটলো সেই মিষ্টি স্বরে, একটু বসবো? হ্যাঁ হ্যাঁ বসো। তিতির মুগ্ধর উল্টো পাশে মুগ্ধর দিকে ফিরে বসল। মুগ্ধ তিতিরের দিকে না তাকিয়েই বলল, খাবে? কি এগুলো? ডুমুর, পাহাড়ি ডুমুর, একদম পাকা, খেয়ে দেখো অনেক মজা। তিতির একটা ডুমুর হাতে নিয়ে বলল, এটা কি খায়? মুগ্ধ দেখিয়ে দিল, প্রথমে ডুমুরটাকে দুই হাতে আঙুল দিয়ে টেনে দুই ভাগ করতে হয়, তারপর এক একটা ভাগ উল্টে চুষে চুষে খেতে হয়। তারপর তিতির ডুমুর নিয়ে খাওয়া শুরু করলো। তিতিরের দিকে চোখ পড়তে মুগ্ধ আর চোখ ফেরাতেই পারছিল না। তিতির বোধহয় ভালো করে চুলটা মুছতে পারে না, তাই গোসলের পরও চুল থেকে টপ টপ করে ফোঁটা ফোঁটা পানি পড়তে থাকে। তখনও তাই হচ্ছিল। তিতিরের বড় বড় চোখগুলো ছিল ডুমুরের দিকে, আর ওর আলতো আলতো গোলাপি ঠোঁট দিয়ে চুষে চুষে খাচ্ছিল সেই ডুমুর। সেই পরিবেশে সে দৃশ্য যে কতটা ভয়ঙ্কর, মারাত্মক আর নেশাতুর হতে পারে তা সে নিজেও জানে না।
যে না দেখেছে সে কোনোদিন বুঝবেও না। না, অ্যাটেনশন অন্যদিকে নিতে হবে, কিন্তু সেটা কি করে সম্ভব? তার চেয়ে অন্তত এই ডুমুর খাওয়াটা বন্ধ করা যাক। মুগ্ধ বলল, বেশি খেও না, পেট ব্যথা করতে পারে। উম অস্থির ফল একটা, এত মজা কেন? পেট ব্যথা হলে হবে, তাও আমি খাবো। না, ঢাকায় যাওয়ার সময় কিনে দেব, বাসায় গিয়ে খেও। ঝুড়িটা সরিয়ে রাখলো মুগ্ধ। তারপর বলল, কদিন আমাকে অনেক জ্বালিয়েছ, এবার একটু সেবা করো তো। সেবা? কি সেবা? আমার পিঠে খুব জ্বলছে, বোধহয় ছিলে টিলে গিয়েছে, একটু স্যাভলন লাগিয়ে দাও। মংখাইকে দিয়ে লাগাবো ভেবেছিলাম, কিন্তু সেই যে বাজারে পাঠালাম তার তো আর কোনো খবরই নেই। আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি, নো প্রবলেম। আচ্ছা বসো, আমি স্যাভলন ক্রিমটা নিয়ে আসছি। তিতির এক লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে বলল, আপনি চুপ করে বসুন, আমি নিয়ে আসছি। স্যাভলন আমার কাছেও আছে। তারপর চলে গেল ওর ঘরে। জীবনেও এইটুকুতে স্যাভলন লাগায়নি মুগ্ধ, কিন্তু আজ লাগাতে চাইছে। ব্যথা কমানোর জন্য না, তিতিরের একটু স্পর্শ পাওয়ার জন্য। তিতির স্যাভলনের সাথে মুগ্ধর ফোন আর ওয়ালেটটাও নিয়ে আসলো। বলল, এই নিন ফোন আর ওয়ালেট, ভেজা টাকাগুলো টেবিলের উপর শুকোতে দিয়েছি। মুগ্ধ ওইগুলো নিল তিতিরের হাত থেকে। তিতির ওর পাশে বসে বলল, ওইদিকে ঘুরুন আর শার্টটা একটু খুলুন। মুগ্ধ শার্টটা খুলে ঘুরে বসতেই তিতির ওর পিঠে হাত রেখে আঁতকে উঠল। ও মা গো, পুরো পিঠ তো ঝুলে গিয়েছে, লাল হয়ে গেছে। ইস, এটা ওই রেমাক্রি ফলসে আমার ওই বোকামির জন্য হয়েছে না? সুন্দরীর হাতের ছোঁয়া দেখছি স্যাভলনের চেয়েও বেশি কাজে দিচ্ছে। হাতটা সরিও না কিন্তু। এই কথাটা মুগ্ধ শুধু মজা করে বলেনি, মন থেকেই বলেছে। তিতির ফাজলামো ভেবে ওর পিঠে আলতো করে স্যাভলন লাগাতে লাগাতে বলল, আপনি পারেনও। স্যাভলন লাগানো শেষ হতেই মুগ্ধ আবারও ঘুরে বসলো, আর সাথে সাথে দেখতে পেল তিতিরের বাহুতে আর ঘাড়েও ছিলে গিয়েছে। মুগ্ধ বলল, এই পাকনি, তোমার ঘাড়ে আর হাতেও তো একই অবস্থা। তাই নাকি? এই জন্যই বোধহয় জ্বলছিল গোসলের সময়। ওখানে স্যাভলন লাগাও। তিতির বাহুর ক্ষততে নিজেই স্যাভলন ক্রিম লাগালো। তারপর স্যাভলনের টিউবটা মুগ্ধর দিকে এগিয়ে দিয়ে হেসে বলল, নিন, এবার আপনি একটু আমার সেবা করুন তো। মুগ্ধ ওটা তিতিরের হাত থেকে নিতেই তিতির সব চুলগুলোকে ভালো করে সরিয়ে নিল একপাশে। তারপর ক্ষতর সাইডটা মুগ্ধর দিকে ধরল। মেয়েটা কি পাগল? এমনটা কেউ করে? ও কি জানে মুগ্ধর ইচ্ছে করছিল ওই ভেজা চুল সরানো ঘাড়ে একটা গাঢ় চুমু খেতে? কিন্তু মুগ্ধর বিবেক খুব সহজেই সেই লোভ সংবরণ করল।
আঙুলের মাথায় স্যাভলন নিয়ে তা তিতিরের ঘাড়ে লাগিয়ে দিল। তিতির আবেশে চোখ বন্ধ করে ফেলল। কালও তো ভয় পেয়ে জড়িয়ে ধরেছিল মুগ্ধকে, কিন্তু তখন তো কই এরকম অনুভূতি হয়নি। খুব স্বাভাবিক লেগেছিল তিতিরের। আর আজ এই মুহূর্তে মনে হচ্ছে কি অমূল্য সম্পদ যেন সে পেল। মনে মনে বলল, কোনো পুরুষের স্পর্শ আমি আজও লাগাতে দিইনি আমার শরীরে, আপনিই প্রথম। আমি জানতাম আপনার স্পর্শ এতটাই মধুর হবে। আমি এই স্পর্শ সারা জীবনের জন্য চাই। ভাগ্যিস ঘাড়ে আঘাতটা পেয়েছিলাম। এর মধ্যেই মঙ্কাই আর লোকমানও চলে এলো। মঙ্কাই বলল, দাদা হাঁস খুঁজতে খুঁজতে প্রায় দেরি হয়ে গেল। কথা শেষ করে তিতিরের দিকে তাকিয়ে মঙ্কাই চমকে উঠল, এই আপনা কালা ছিল? তিতির হেসে দিল। মুগ্ধও হেসে বলল, ওটা ছিল প্রোটেকশন। বেশি রূপবতী মেয়েদের নিয়ে এই হলো প্রবলেম, বুঝলে মঙ্কাই? জি দাদা বুঝেছি। তিতির লজ্জায় কি বলবে বুঝতে পারছিল না। কথা ঘুরিয়ে বলল, আচ্ছা হাঁস কেন আনলেন? বারবিকিউ করব, কাল মিস করেছিলাম মনে নেই? আপনার এত এনার্জি, এখন রান্না করবেন কেন? রেমাক্রি বাজারে না দেখলাম কত দোকান, ওখান থেকে কি খাওয়া যেত না? হ্যাঁ, আমার এনার্জি একটু বেশি। গেস্ট হাউসের পাশেই আগুন জ্বালিয়ে বারবিকিউবের ব্যবস্থা করা আছে। হাঁস বারবিকিউ করতে করতে মুগ্ধ বলল, এনার্জি কিন্তু তোমারও কোনো অংশে নেহাত কম না। এত দূর এসে পড়লে এখনো তোমার চেহারায় টায়ারের ছাপ পর্যন্ত পড়েনি, এখনো কতটা প্রাণোচ্ছল। ম্যাক্সিমাম মেয়েরা এই পর্যন্ত এসে হাল ছেড়ে দেয়, আর মাফাখুম যাবে না। তিতির হাসলো, শুধু কিছু বলল না। হাঁস বারবিকিউটা এত টেস্টি হয়েছে, তিতির কখনো এত মজার বারবিকিউ খায়নি। খাওয়ার পর পরই সবাই শুয়ে পড়েছে। মুগ্ধর ঘুম পাচ্ছিল না। বারবার তিতিরের সেই ভেজা চুলের মুখটা ভেসে উঠছিল চোখের পাতায়। কি অদ্ভুত, কখনো কোনো মেয়ের জন্য তো এত কিছু করেনি, কখনো কোনো মেয়ের জন্য এতটা ফিলও করেনিও। পাশের রুমেই আছে, অথচ ওর জন্য কি অস্থিরতা। বুকের মাঝে জড়িয়ে ধরে রাখলে হয়তো এই অস্থিরতাটা কমতো। ও কি তিতিরকে প্রপোজ করবে নাকি আর একটু টাইম নেবে? মাত্র দুই দিনের পরিচয়ে এত সিরিয়াস একটা ডিসিশন নিয়ে নেবে? আগের সম্পর্কগুলোর মতো কোনো ভুল সম্পর্কে আর জড়াতে চায় না ও, কারণ এখন আর সময় নেই। মা ইমিডিয়েটলি ওর বিয়ে দিতে চান। পাশের ঘরে কুম্ভকর্ণের তিতিরেও কিনা ঘুম পাচ্ছিল না। ও খালি কাল থেকে মুগ্ধর সাথে কাটানো সময়গুলোর কথা ভাবছিল। ইস, কাল রাতে এমন সময় ও আর মুগ্ধ পাশাপাশি শুয়েছিল, আর আজ দুজন পুরো দুই ঘরে। এটা কোনো কথা? আচ্ছা, ও কি করবে? ও কি মুগ্ধকে বলবে ওর ভালোবাসার কথা, নাকি মুগ্ধর বলার জন্য অপেক্ষা করবে?
মুগ্ধর ভেতর যদি ভালোবাসা না জাগে মুগ্ধ কেন বলবে? ফোনের ওই প্যারা মেয়েটা প্রপোজ করেছিল বলেই তো মুগ্ধ ওর উপর বিরক্ত, বেহায়া ভাবে। ও ভালোবাসার কথা বললে যদি ওকেও বেহায়া ভাবে। ঘরের ভিতর পায়চারি করছিল। হঠাৎ দরজায় টোকা পড়ল। প্রায় সাথে সাথেই মুগ্ধর গলা, এই তিতির। তিতির দৌড়ে গিয়ে দরজা খুলল, বলল, কিছু বলবেন? ঘুমাওনি দেখলাম, মানে পায়ের আওয়াজ পেলাম। আমারও ঘুম আসছে না। তোমার যদি আপত্তি না থাকে তাহলে একটু বারান্দায় বসি, গান শোনাবেন? শিওর। তিতির বারান্দায় এসে বসলো। মুগ্ধ বলল, দেখেছ পাহাড়ের পূর্ণিমা কত অসাধারণ? হ্যাঁ, এত সুন্দর পূর্ণিমা আমি আগে কখনো দেখিনি। কাল তো জঙ্গলে এত ভালো দেখাও যায়নি। তাছাড়া এই পুরো জায়গাটাই অসাধারণ। বান্দারবন আসার পর থেকে যতগুলো জায়গায় গিয়েছি তার মধ্যে এটা বেস্ট। মুগ্ধ হেসে বলল, আর নীলগিরি? দুটোর তুলনা চলে না, দুটোই দুটোর মতো সুন্দর। এখানে আসতে আসতে তো প্রায় অন্ধকার হয়ে গেছিল। আসল সৌন্দর্য দেখতে আলো লাগবে। কাল সকালে দেখো, তখন বুঝবে কি সুন্দর জায়গা। তা না হয় দেখবো, কিন্তু এখন গান শুনতে যাচ্ছি। মনটা আকুপাকু করছে গানের জন্য। মুগ্ধ তিতিরের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে গান ধরল। গানটা শেষ হতেই তিতির বলল, ওফ, সত্যি খুব ভালো গান গান আপনি। আর গানটাও এত জোস, একদম পারফেক্ট এখানের এই পরিবেশ। মুগ্ধ হাসলো আর খেয়াল করলো তিতিরের ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে, একদম ঘুম জড়ানো। তিতির সেই ঘুমো ঘুমো ভয়েসেই বলল, সত্যি আমার আর ফিরে যেতেই ইচ্ছে করছে না এখান থেকে। আচ্ছা, এই গেস্ট হাউসটা সারা জীবনের জন্য ভাড়া দেবে না? মুগ্ধ আবার হেসে বলল, তোমার মাথাটা দেখছি পুরাই গেছে। আচ্ছা ভালো কথা, শোনো, কাল সকাল আটটা নাগাদ আমরা নাফাখুমের উদ্দেশ্যে হাঁটা ধরবো। সাফি ভাইয়াদের জন্য ওয়েট করব না। হুম, আটটা পর্যন্ত তো ওয়েট করব, তার বেশি সম্ভব না। বেলা বেড়ে গেলে হাঁটতে কষ্ট হবে। আর ওদের জন্য এত ভাবতে হবে না, ওরা ছাব্বিশ জন আছে, আমরা দুইজন। সেই সব বিপদে পড়েছি, ওরা যেসব বিপদ পড়বেও না। ও আচ্ছা, যাও ঘুমাতে যাও এখন। তিতির মুগ্ধর দিকে তাকিয়ে বলল, আরেকটা গান শোনান না প্লিজ, তারপর ঘুমাতে যাব। কটেজের বারান্দা থেকেই দেখা যাচ্ছে রোমাক্রি গ্রামের ঘরগুলোতে হারিকেন আর কুপির আলোগুলো মিটিমিটি তারার মতো জ্বলছে। কটেজের সামনেই জ্বলছে জোনাকি পোকা, আর জ্বলছে তিতিরের জন্য মুগ্ধর বুক। হঠাৎ মুগ্ধর মাথায় দুষ্টু বুদ্ধি চাপল আর সাথে সাথে একটা দুষ্টু গানও ধরল।
এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে হঠাৎ ভুলে ভুল না হয়ে যায়। মায়াবী রাত মাতাল নেশাতে আজ মনে মোর চায় যে মেশাতে। দীপ নিভিয়ে ঝড় যে বয়ে যায়, এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে হঠাৎ ভুলে ভুল না হয়ে যায়। আখিতে জলে কামনারি বন্নি, অঙ্গ যে চায় সঙ্গ যে তন্নি। মনের কথা মনেই রয়ে যায়, এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে হঠাৎ ভুলে ভুল না হয়ে যায়। আলো আঁকে মিছে ভালোবেসো না, দূরে থাকো কেন কাছে আসো না। করো না ভুলকে যে কয়ে যায়, এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে হঠাৎ ভুলে ভুল না হয়ে যায়। গান গাওয়ার সময় মুগ্ধ ইচ্ছে করেই তিতিরের দিকে তাকালো না। শেষ করে তাকাতেই মুগ্ধ দেখতে পেল তিতির বারান্দার ফ্লোরে ঘুমাচ্ছে। হায় খোদা, কখন ঘুমিয়ে পড়লো মেয়েটা! বাচ্চা কাকে বলে! লাভ কি হলো দুষ্টু গানটা গেয়ে? ওর লজ্জা পাওয়াটাই তো দেখা হলো না। মুগ্ধ ডাকলো, তিতির, এই তিতির। তিতিরের কোনো সাড়া শব্দ নেই। মুগ্ধ আর ডাকতে ইচ্ছে করছিল না। কি ইনোসেন্ট লাগছিল। মুগ্ধ তিতিরকে কোলে তুলে ঘরে নিয়ে বিছানায় শুইয়ে দিল। তারপর পাশে বসে তাকিয়ে রইল ওর দিকে। চাঁদের আলোয় ওকে স্পষ্ট দেখতে পাচ্ছিল। উফ, এত কেন ভালো লাগে তিতিরের আনকোরা মুখটা। চুলগুলো এলোমেলো, নিচের ঠোঁটটা সামান্য ভেতরের দিকে ঢুকিয়ে রয়েছে। কি মিষ্টি, কি মায়াবী। মুগ্ধর খুব ইচ্ছে করছে তিতিরের কপালে একটা চুমু দিতে, কিন্তু ব্যাপারটা কি ঠিক হবে? কিন্তু তিতির যদি জেগে যায় আর মাইন্ড করে, করলে করবে, তখন বরং বোঝা যাবে তিতির ওকে ভালোবাসে না। আর যদি জেগে যায় কিন্তু রাগ না করে, তাহলে বোঝা যাবে যে তিতির ওকে ভালোবাসে। পরক্ষণেই ভাবলো, ধুর, কি সব ভাবছে ও, তার চেয়ে নিজের ঘরে গিয়ে ঘুম দিক। উঠে দাঁড়িয়ে হাঁটা শুরু করলো মুগ্ধ। দরজার কাছ পর্যন্ত গিয়ে আবারও ফিরে এলো, আবার ওর পাশে বসলো। তারপর নিচু হয়ে তিতিরের কপালে একটা চুমু দিল। না, তিতিরের ঘুম ভাঙলো না। ইস, ঘুম ভাঙা উচিত ছিল। নেগেটিভ হোক বা পজিটিভ হোক, এক্সপ্রেশনটা তো দেখা যেত এবং তাতে কিছু বোঝাও যেত। সেকেন্ড কয়েক সেকেন্ড বসে উঠে চলে গেল নিজের ঘরে মুগ্ধ। মুগ্ধ চলে যাওয়ার পর তিতির পাশ ফিরে বালিশটা জড়িয়ে ধরল। হাত পা রীতিমতো কাঁপছিল, ঠোঁটে ছিল বিশ্ব জয় করা হাসি। ও ঘুমের ভান করেছিল এতক্ষণ, কারণ মুগ্ধ যে গান গাইতে শুরু করেছিল তাতে লজ্জায় মরে যেত, পরে যদি চোখে চোখ পড়ত। তাছাড়া মুগ্ধর কোলে ওঠার জন্য এর চেয়ে ভালো উপায় আর নেই। কিন্তু তার সাথে যে ও ঠোঁটের ছোঁয়াটাও পাবে সেটাও ভাবেনি। এবারও শিওর যে মুগ্ধ ওকে ভালোবাসে। লোভে পড়ে করলে ঠোঁটে করত, কিন্তু কোথাও তো করতো। ভালোবাসা থেকে বলেই হয়তো কপালে করেছে। উফ, তিতিরের যে কি আনন্দ হচ্ছে! বিছানায় শুতেই মুগ্ধর খেয়াল হলো তিতির তো ঘুমে, দরজা লাগাতে পারবে না, দরজা সারা রাত ভেজানো থাকবে। তিতিরকে এতটা আনসেফ রেখেও ও ঘুমাতে পারবে না। নিজের খুঁটিনাটি যেসব জিনিসপত্র যা বের করেছিল তা আবার ব্যাকপ্যাকে ভরে তিতিরের ঘরে চলে গেল মুগ্ধ। তিতির টের পেলেও কিছু বলল না। মুগ্ধ ভেতরের দরজায় খিল দিয়ে ব্যাকপ্যাকটা ফ্লোরে রেখে ঘরের অন্য বিছানাটায় শুয়ে পড়ল। তিতিরের দিকে আর একবারের জন্য তাকালো না। ও মেয়ে না, হলো একটা মায়াজাল। খুব ভোরে ঠিক মতো আলো ফোটেনি, তখন তিতিরকে মুগ্ধ ডাকলো, এ তিতির, তিতির ওঠো, আরে ওঠো।